Hi guys, welcome back to my channel. আজকে আমি এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ডিমের চচ্চড়ি। তোমরা কিন্তু সবাই মাছের ডিম খেতে ভালোবাসি, আমরাও ভালোবাসি, তোমরাও হয়তো সবাই ভালোবাসো। মাছের ডিমটা আমরা বড়া করে বড়া বানিয়ে খাই, কিন্তু আজকে চিন্তা করলাম মাছের ডিমটা একটু চচ্চড়ি করে খাই, কেমন লাগে। আমরা এখানে মাছের ডিমটাকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি আর লঙ্কা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেই ডিমটা কিন্তু ওর মধ্যে দেব। তারপরে এটাকে ভালো করে নাড়বো। এখানে আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আগে। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। দেখো আমাদের কিন্তু মাছের ডিমের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু রুটি বা গরম ভাতে কিন্তু ভালোই লাগে খেতে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেল নতুন আছে, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে নতুন ভিডিও আমি আবার শেয়ার করব। এখন কিন্তু খুব বৃষ্টি পড়ছে, এরকম ঝাল ঝাল রেসিপি তৈরি করে খেতে কিন্তু খুব ভালো লাগে।